আসসালামু আলাইকুম বন্ধুরা, Porimol Plumbing & Sanitary পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এটি একটি রান্নাঘর, চার ইঞ্চি কাজ আমরা করে ফেলছি অলরেডি। এখন আমরা পানি লাইনের কাজটা করবো আর কি। টাঙ্কি থেকে একটা লাইন আসবে, আর এখানে আসবে মোটর থেকে একটা লাইন সরাসরি। এখানে আমরা সিঙ্ক মিক্সার যেটা সেটা ফিটিং করবো আর কি। আর লাইনটা আমরা নিয়ে আসবো ওই পাশ থেকে, ওই পাশে বাথরুমের ছাদে থেকে নিয়ে আসবো আর কি। লাইনটা এই পাশে আসবে, আসার পরে এখান থেকে আবার বাইরে দিয়ে দিই, যেহেতু গ্রামের বাড়ি বাইরে একটা পয়েন্ট থাকবে আর কি। বন্ধুরা, আমরা এখন মেজারমেন্ট করবো রান্নাঘরের। থ্রি ফোর এলবো এখানে, এখানে থ্রি ফোর টি, নিচে একটা পয়েন্ট আছে তিরিশ, হ্যাঁ একশো দুই। ওকে, ঠিক আছে, ঠিক আছে। উপরে বেশি আছে।
হুম, ওকে। আমাদের রান্নাঘরের কাজ শেষ, সানসেটের উপর দিয়ে নিয়ে আসছি। আসার পরে এই ছাদে হবে ট্যাঙ্কি। আমরা লাইন দেখেন বের করে রাখছি। ওই পাশে একটা বাথরুমের লাইন, এটা হচ্ছে রান্নাঘরের লাইন। এর নিচে ড্রয়িং রুম যেটা, সেটা হচ্ছে ছাদ উপরে, আর বাদ বাকি সব টিন থাকবে। লাইনটা আমরা এইভাবে নিচে রান্নাঘরের লাইনটা, এটা হচ্ছে স্ল্যাব, স্ল্যাবের উপরে কিন্তু আপনার নিচে লাইনটা ওয়াল কেটে কনসোল করছি আর কি। এটা ট্যাঙ্কি থেকে আসছে, এটা হচ্ছে মোটর থেকে। লাইনটা আমরা ফ্লোর থেকে উচ্চতা রাখি ছয় ইঞ্চি, এটাও সেম, এটার গ্যাপ রাখা আছে ছয় ইঞ্চি। এখানে সিঙ্ক মিক্সার লাগানো হবে আর কি। মিক্সার সিঙ্কক অথবা সিঙ্গেলভাবে লাগাতে চাইলেও সেটা লাগাতে পারবেন, এটা ওনাদের ইচ্ছা আর কি। ওই লাইনটা কিন্তু বাইরে পাস করে দিচ্ছি আর কি, বাইরে একটা পয়েন্ট আছে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের কাজ। সামনে হয়তো নতুন কোনো কাজ নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।